আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দশ এগারো বারো তেরো চোদ্দ বছরের মেয়েদের টু পিস ডিজিটাল প্রিন্টের। এখানে পাঁচ ছয়টার মধ্যে কালার আছে, আমি কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে টু পিস দশ এগারো বারো তেরো চোদ্দ বছরের মেয়েদের, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে। এটার সাথে একটা প্লাজো পেয়ে যাবেন। এটা হচ্ছে প্লাজো প্যান্ট। এগুলো পাঁচ ছয়টা কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রাইস থাকবে অনলি মাত্র ছয়শো টাকা। দেখতে পাচ্ছেন একদম ডিজিটাল প্রিন্ট। এটা হচ্ছে হাতা, হাতাটা থাকবে প্লাজো স্টাইল। এটা হচ্ছে ব্যাক সাইড। এগুলো হচ্ছে কামিজ টু পিস, ঠিক আছে। এগুলো সাইডে কিন্তু ফাড়া। এগুলো হচ্ছে কামিজ টু পিস। এটার সাথে একটা ফ্যান পেয়ে যাবেন। আপনারা নিলে স্ক্রিনে দেওয়া নম্বরে এবং হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন অথবা ইনবক্স করবেন, ঠিক আছে। সারা দেশে হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। দেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমরা কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, সারা দেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। এই কালারটা, এটাও অনেক সুন্দর একটা কালার। এটার কাপড়টা হচ্ছে দুবাই সিল্ক কাপড়, ডিজিটাল প্রিন্ট কাপড়টা হচ্ছে দুবাই সিল্ক ফেব্রিক। আপনাদের যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন অথবা ইনবক্স করবেন। এগুলো প্রাইস থাকবে অনলি মাত্র ছয়শো টাকা। এটা হচ্ছে প্লাজো। এগুলো হচ্ছে এগারো বারো তেরো চোদ্দ বছর এরকম মেয়েরা ইউজ করতে পারবে। আজকের মতো এটুকুই। যাদের ভালো লাগে দ্রুত আমাদের সাথে ইনবক্স করবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।